অভির এক্স হাজবেন্ড, অভি হচ্ছে আমার এক্স হাজবেন্ড। উনি ভাইয়া মেসেজ দেয়, দিয়ে বলতেছে, রিয়ামণি মেসেজ দেয় আমার হাজবেন্ডকে। এতদিন আমার আমাদের সংসারটা খুব ভালো চলছিল। যেদিন মেসেজ দেয় ভাইয়া আপনার সাথে ভিডিও করব, তা আমি মানা করি, ভাইয়া মানা করে। মানা করার পর রিয়ামণি আমার বাসায় আসে, আয়সা বললো আপু আমি তো ভাইয়ের সাথে ভিডিও করবো এসে। পরে আমি রিয়ামণিকে বলছি আপনি যে ভাই আমার হাজবেন্ডের সাথে ভিডিও করবেন, আপনার হাজবেন্ডকে অনুমতি দিছে? উনি বলছে যে হ্যাঁ আমার হাজবেন্ডকে অনুমতি দিছে। তারপর ভাইয়া রাত্রে ফোন দিয়ে বলছে যে না ভিডিও করা যাবে না। উনি রেগুলার আমার হাজবেন্ডের মেসেজ দেয়, ওনারা কি করে কনভার্সন ডিলিট করে দেয়। তার মানে কোনো কারণ আছে, ঘটনা আছে। তো আমি জিজ্ঞেস করি যে কি ব্যাপার আপনারা কথা বলেন, কনভার্সন ডিলিট করেন কে? বলে যে না কনভার্সন আমি ডিলিট করি না, এমনিতেই ডিলিট হয়ে যায়। রিয়ামণি আমি বাসা থেকে বুঝাই দিছি, বোন তুমি দেখো ভিডিও করো না, তোমার হাজবেন্ডে চাইতেছে না, আমি চাই না যে সংসার কাইজা ঝগড়া হোক। আমি আমার হাজবেন্ডকে যেদিন রিয়ামণি আমাদের বাসায় আসবে ভিডিওর জন্য, ম্যাক্সোবিরিয়াস আমার এক্স হাজবেন্ড কি করে জানেন, ফেসিয়াল করে, ফেসিয়াল করতেছে, মানে রিয়ামণি আসতেছে একটি স্টার, স্টারের বউ, উনি নিয়ে ভিডিও করবে, ঘর ঝাড়ু দেয়, মানে কি একটা পার্ট নিয়ে থাকে। পরে আমি বলতেছি কি ব্যাপার রিয়ামণি আসতেছে আমাদের বাসায়, আপনি ফেসিয়ালে কি হইলো, কোট পরতেছে প্যান্ট পরতেছে, মানে কি আগের থেকে ওদের লিঙ্ক আপ আছে, মানে আমার যা বুঝাইছে।
জুবাই ঠিক আছে? না না, দুইজনই।
আমার বাসায় ভালোভাবে উনি নিয়ে যায়, আমি বাসায় যাই, যাওয়ার পরে শুনি ওনাদের মধ্যে ঝগড়া। এর কিছুদিন পরে যেদিন ভাইয়ের বাবা মারা যায়, এর একদিন আগে ভিডিও বানায় ওনারা। ভাইয়া যেদিন ওনাদের ওনার ওয়াইফের ডিভোর্স দেয়, এর এর দুই একদিন পরে উনি আমার ডিভোর্স দিয়ে দেয়।
বাপ মা না, বাবা বাবা।
তার মানে কারণ কি, আমি তো কিছু করি নাই। রিয়ামণি আমার বাসায় আসে, ওনার এতভাবে বললাম, উনি একটা বাড়ির মেয়ে, উনি একটা বাড়ির মেয়ে, উনারে যে বললাম যে আপু, হাতটি ধরে যে বললাম যে আপু আপনি ওনার সাথে ভিডিও বানায়েন না, আপনি আমার সংসারটা ভাঙ্গেন না, যেহেতু আমি দেখতেছি ওনার মেসেঞ্জার কথা বলে কনভার্সন ডিলিট করে দেয়, তার মানে কোনো কারণ আছে। আবার কি এমন মেসেজ করে, আমার হাজবেন্ড আমার ঘুমে রাইখে ওই ঘরে চলে যায়, গিয়ে দুইজন মেসেজ করে। সে যে আমাকে বললো আমার তিনটা বিয়ে হয়েছে, সে প্রমাণ ছাড়া কিভাবে বলে আমার তিনটা বিয়ে হয়েছে? সে প্রমাণ দিক। সে যে আমার নামে এই যে মিথ্যাচারগুলো করছে, আমি ওনার জন্য মানহানি মামলা করব। আর সে এটাও বলছে রিয়ামণি ডেলি রাত্রে বাইরে যায়, দুইজনে প্রতিনিয়ত বাইরে যায়, সে রিয়ামণি আমার বাসায় নিয়ে রাখে,
ক্যামেরায় বলেন একটু, ক্যামেরাতে বলেন।
সে রিয়ামণিকে নিয়ে আমার বাসায় রাখে, তিনশো ফিট সারাদিন ঘোরাঘুরি করে। তো সে কোন লেভেলের একটা মেয়ে, ওর না নিজেও সংসার করতে পারলো না কেউ করতে দিল।
আচ্ছা, আপনার বাসায় যখন রাখে আপনি কিছু বলেন নাই?
আচ্ছা, ম্যাক্সওভি বলেছে যে ম্যাক্সওভি বলেছে যে পাঁচশো টাকার জন্য আপনি নাকি রাস্তাঘাটে নাচ গান করেন।
ম্যাক্স অভি বলছে পাঁচশো টাকার কারণে, সেই পাঁচশো টাকা মেয়ে বিয়ে করে সে কেন রাস্তাঘাটে ডান্স করায়? সেটার উত্তর আপনারাই ভালো জানেন, ভালো বুঝতে পারবেন। আমি যদি পাঁচশো টাকার কারণে ডান্স করি, এক ক্যাটাগরি ডান্স তো উনিও করছে, করে নাই?
আচ্ছা, একটা এর মধ্যে একটা কথা বলে আমি এটা ধরে নিই, ম্যাক্স অভি কিন্তু বলছিল যে হিরো আলম তার বউকে নিয়ে না হ্যাঁ যাত্রাবেলা নাচ গান করে, আমি খারাপ আমার বউকে নিয়ে নাচ গান করছি। তা তুমি এত ভদ্রলোক, তে পাঁচশো টাকার বউকে নিয়ে তুমি কেন ভাই নাচ গান করছা? এটা আপনাদের কাছে ম্যাক্স অভির বিষয়ে প্রশ্ন থাকলো।
আর
আচ্ছা আপা, আপনার কাছে একটা প্রশ্ন আছে। আপনি আহ, হিরো আলমের সাথে গাড়িতে বসে টিকটক করছেন।
হ্যাঁ
হ্যাঁ, এটা ম্যাক্স অভি বলেছে যে তার তার আগেই কিন্তু তিনি আপনাকে ওটা দেখার পরে তিনি আপনাকে ডিভোর্স দিচ্ছেন।
হ্যাঁ,
আসলে এই কথাটুকু কতটুকু সত্য?
এই কথাটা সম্পূর্ণই ভুল। আমরা উনি আমাকে ছেড়ে দিচ্ছে, আপনাদের সামনেই বলছি। তাহলে ওনার সাথে আমি গুলো গুলো করে ভিডিও করি, যেইভাবে মন সেভাবে ভিডিও ভিডিও করি, উনি তো দেখার বিষয় না। উনি বলেছে যে এই যে কি যেন বললো, উনি উনি আমার তিন আমি ওনার তিন বছরের বড়। ওনার ফেসবুক আইডি চেক করে দেখেন, ওনার উনিশশো ছিয়ানব্বই সালে ওনার জন্ম, আর আমার দুই হাজার চার সালে নভেম্বর দুই তারিখ আমার জন্ম, জন্ম তারিখ।
ম্যাক্স অভি হ্যাঁ বলেন।
আপু ক্যামেরায় সব ক্যামেরায় তাকায় কথা বলেন।
তাহলে আমি ওনার আমি ওনার বড় কিভাবে হই?
এইটাই কথা।
ম্যাক্স অভি বলেছে আপনি হিরো আলম, আপনি আপনি হিরো আলমের সাথে জুটি বেঁধেছেন, তাই হিরো আলমের বউকে তিনি নিয়েছে, মানে অদল বদল।
প্রশ্ন করে তুমি
আসলে কতটুকু কি আপনার আপনাদের মধ্যে এই যে ধরনের বিভ্রান্ত, দেশ দেশবাসীর কাছে আপনারা কি মেসেজ দিচ্ছেন এই এভাবে?
না না না, এটা সম্পূর্ণই ভুল। রিয়া যে মূলত ভাইরাল হতে চাইছে, কারণ উনি বাংলাদেশের মধ্যে একজন টপ। ওনার ওয়াইফ যেহেতু রিয়ামণি ওনার সাথে কাজ করে, রিয়ামণি সবাই চিনে, ভাইরাল। তো রিয়া যে চাইছিল যে ওনার সাথে ভিডিও করে, মাঝখানে প্রচুর ভাইরাল হয়ে গেছে, যে দুই একটা ভিডিও করে ভাইরাল হয়ে যাক। যেহেতু রিয়ামণিও ডান্স করে, বারে জব করে, রিয়া যেও কইলাম এই বারে এই যে কি যেন ওইটার কাজ করতো, তো দুইজনে মিলা গেছে, সেম সেম। ওরা নাইচা গায়ে খায়, ওদের অভ্যাস।
আচ্ছা, আপনি অভি যাওয়ার পর থেকে আপনার মনে তো কষ্ট থাকার কথা।
এ কাল্লু ভাই, একটু এদিকে আন।
না, আমার কোনো কষ্ট নাই। কেন কষ্ট থাকবে?
আর তাহলে প্রেস ব্রিফিং করছেন কেন আপনি? কেন তাহলে আবার সাংবাদিকদের সামনে আসছেন? আপনার তো দিব্যি মিডিয়া।
না, সে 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 আমার নামে মিথ্যা, সে আমার নামে মিথ্যা কলঙ্ক দিচ্ছে, সে আমার নামে অনেক কিছু আজে বাজে কথা বলছে যেটা আমি মানতে পারতেছি না।
সেটা কি বলেছে?
সে বলেছে আমার নাকি খারাপ ভিডিও ওর কাছে আছে। এতদিন বউ ভালো ছিল, বউরে নাচে নাই নাইচা টাইচা তুমি এত বড় হয়েছে, এত স্টার হয়েছে, এখন বউয়ের খারাপ ভিডিও আছে, বউ আমার চেয়ে বয়সে বড়, বউ পরে কিয়া করে? সে বলে নাই, সে আমার ফোন চালাইতে দেয়নি, তা কিভাবে পরে কিয়া করে? একটা মেয়ে মানুষ তিন বছর আমি ওর সংসারে কোনো ফোন চালাইনি। সে বাহিরে গেলে আমার বাহিরে তালা মেরে রাখা গেছে, যে জায়গায় খিল খেতে আমি থাকি, আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখে। আর উনি যে বললো ওনাদের বাড়ি হচ্ছে বরিশাল, এইখানে থাকে একটা একটা ঘটনা কি যেন ওনাদের আছে, জায়গাও নাই ওরকম, ওর কাকাই থাকে ওইখানে, খোঁজ খবর নিয়ে দেখেন ওনাদের কেউ ভালো বলে না, কেউ ভালো বলে না। ওই ওই যে বললো না করোনার মাঝখানে এসে ওই আমার দুই মাস সম্পর্ক বিয়ে করে, যে সুবাস্তুতে যে উনি থাকে ওই জায়গায় একটা ওই যেই যেই মোবাইল কোম্পানিতে উনি জব করতো ওইখানে একটা মেয়ে আছে, ওই মেয়ের সাথে আজে বাজে কাজ করে মেয়ের বাচ্চা পেটে ছিল, সে বিয়ে করে নাই।
জুবাইর লাগাইস না।
ম্যাক্স ওবিরিয়াস যেই জায়গায় ওই জব করতো ওই জায়গায় একটা মেয়ে ছিল, ওর সাথে শারীরিক সম্পর্ক করে মেয়ের বাচ্চা পেটে, ওই মেয়ে বিয়ে করতে চাইছে, মেয়ের বিয়ে করে নাই। ওই মেয়ের বোন তারপরে ভাই ওরা ধরে ইচ্ছা মতো মারপিট করে ওরে। মারপিট করার পরে ওই যে ওই কি যেন বলে? সুবাস্ততে ওই জায়গায় থানায় এই জিটি করে, ওর রাতারাতি ওই জায়গাতে পলায় আসা পড়ে, ওই মেয়ের বিয়ে করবে না বলে। তারপরে এখানে আইসা বলে যে না, আমি এখানে এই করোনার মধ্যে একটা ইয়ার থেকে এই সমস্যার কারণে চলে আসছি, এই কারণে ওরে বিয়ে করছি। সম্পূর্ণই ভুল। ওইখানে একটা অকারেন্স করছে, ওর নামে জিটি হয়, গাজীপুরে আইসা পলায় থাকে, ওই কিভাবে বলে?
আচ্ছা, আপনি একটা অভিযোগ করেছিলেন অভির নামে, আপনার সন্তান তিনি নষ্ট করেছে, তিনি তিনি এটা অস্বীকার করেছে, তিনি এটা করেনি।
অবশ্যই অস্বীকার অস্বীকার তো উনি করবেই, অস্বীকার তো করবেই। উনি বলেছে আমার খারাপ ভিডিও আছে, আপনাদের সামনে উনি, আমি আমি নিজে বলতেছি উনি খারাপ ভিডিও প্রমাণ দেখ, আপনারা যা বলবেন আমি তাই মাথা মাথা পেতে মাইনা নিব। ও উনি যদি প্রমাণ দিতে পারে যে আমার খারাপ ভিডিও আছে, সাধারণ ওনার সাথে একটা ভিডিও করছে ওইটাই ভাবে দেখায়, আর ওই ভিডিও থাকলে কয়ভাবে বসে রয়েছে ওইভাবেই দেখাই তো নেটে ছাড়তো।
আচ্ছা, এখন আপনি আপনি কি মনে করেন যে তাহলে রিয়া মনির সাথে অভির সাথে সম্পর্ক আছে বা তারা কি একে অপরকে সম্পর্কে জড়িয়েছে?
অবশ্যই আছে, না থাকলে আমি ওয়াইফ তিন বছর ধরে আমরা ভিডিও বানাই, কই আমরা তো ধরাধরি মানে ঢলাঢলি করি না। এটা কি আপনারা নিজেই দেখেন,
একটু এদিকে।
আপনারা দেখেন।
এদিকে এদিকে একটু এদিকে ঘুরান,
এদিকে দেখান।
তাহলে কি আপনার সংসারটা ভেঙেছে রিয়ামনির কারণেই?
অবশ্যই অবশ্যই, কারণ ওনারা বারে
একটু এদিকে ঘুরান।
এটা একটু ক্লিয়ার করেন।
বারে বলার পরে উনি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া লাগে না, সবার সংসারে ঝগড়া লাগে। আমার হাজব্যান্ডের যেটা মানা করবো আমি সেটা করবো না, শেষ। হাজব্যান্ডের সাথে ঝগড়া করে তুমি অন্যজনের সংসার ভাঙ্গা দাও, অন্যজনের স্বামীরা কায়রা নাও, এটা কোন ধরনের মেয়ে তুমি?
আচ্ছা, রিয়া মনি আপনার স্বামীকে কেড়ে নিয়েছে, আপনি কি রিয়া মনির স্বামীকে কেড়ে নেবেন নাকি?
না না, ওর তাহলে তো ওর আমার মধ্যে পার্থক্য মানে সেম সেম আমরা হয়ে গেলাম না।
অনেকেই বলছে যে আপনিও হিরো আলমের সঙ্গে ভাইরাল হওয়ার জন্য হিরো আলমের সঙ্গ ধরেছেন।
আমার ভাইরাল হওয়ার কোনো দরকার নেই, আমি সত্যটাই জানানোর চেষ্টা করতেছি। কারণ রিয়া রিয়াজ আর রিয়ামণির মানে ওদের ভাইরাল হওয়ার, রিয়ামণি তো হয়েই গেছে, এখন কি রিয়াজের ভাইরাল হওয়ার দরকার ছিল ওনার ওয়াইফকে নিয়ে? যেহেতু ওই হইতে পারেনি, পেজটা হারাইলো, মিথ্যা অপবাদ দিল, আমি আর ভাইয়া বলে ওনার পেজ খেয়ে দিছি, উনি এই কথা বলছে।